আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিডি পিজন ভ্লগের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে আজকে বলবো যে গাইবান্ধা জেলাতে অবস্থিত বালাসীর ঘাট নামে যে ফেরি ঘাটটি আছে, তো সেই বালাসীর ঘাটে আমি গিয়েছিলাম এবং সেই জায়গা পার হয়েও নদীর ওপাশে রসুলপুর গ্রাম নামে একটি চর আছে, সেই চরে গিয়েছিলাম। চরটাতে গিয়ে কি দেখলাম তো তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তো ভিউয়ার্স, ভিডিওটি অত্যন্ত ইন্টারেস্টিং হতে চলেছে। আর আপনাদেরকে বলে রাখি যে আমার আজকের ভিডিওটাই হচ্ছে আমার জীবনের ফার্স্ট ব্লগ, মানে চরে গিয়ে ভিডিও করা। তো আসলে সেখানে গিয়ে কি দেখলাম তো তাই আমি আপনাদেরকে বলবো। তো আমি যখন এখান থেকে আমাদের গ্রাম থেকে অর্থাৎ উসমানপুর থেকে যখন আমি প্রথমে গাইবান্ধাতে গেলাম, গাইবান্ধা মানে বালাসী ঘাটে যখন পৌঁছালাম, সেখানে গিয়ে 100 টাকা দিয়ে নৌকা ভাড়া করে বালাসীর ওপাশে চলে গেলাম, মানে নদীর ওপাশে। যাওয়ার পরে সেখানে গিয়ে দেখি আমাদের জন্য অপেক্ষা করছে, ওই গ্রামে নিয়ে যাচ্ছে। আমাদের জন্য বিভিন্ন ঘোড়ার গাড়ি পাবেন ওই গ্রামগুলোতে ঘোরার জন্য। ওই ঘোড়ার গাড়িগুলো শুধু ওই পাশে মানে এই গ্রাম থেকে ওই গ্রামে নিয়ে যায়। তো তাদের সাথে আপনারা আগে কন্ট্যাক্ট করে নেবেন, নেওয়ার পরে গ্রামে যাবেন। তো আমি যেভাবে গিয়েছিলাম, আমি যখন এই ঘাট থেকে ওই ঘাটে পার হলাম, হওয়ার পরে আমি তাদের সাথে কন্ট্যাক্ট করলাম, মানে ওই গ্রামটাতে নিয়ে যাবে আমাকে, আমার কাছ থেকে 20 টাকা নেবে, মানে নিয়ে যাবে আবার আনবে। তো এই ঘোড়ার গাড়ি, যে ঘোড়ার গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই সেই ঘোড়ার গাড়িগুলো। তো যখন আমি গেলাম, যাওয়ার পরে ঘোড়ার গাড়িতে উঠলাম, ওঠার পরে আমি সরাসরি ওই রসুলপুর গ্রামের উদ্দেশ্যে রওনা হলাম। হওয়ার পরে মানে চারিদিকে শুধু দেখেন, এই যে ভালো করে ঘুরে ঘুরে দেখেন, চারিদিকে শুধু মানে মরুভূমির মতোই, খালি বালু আর বালু, অন্য কিছু নাই, শুধু বালু আর বালু। তো বালুর ভিতর দিয়ে আপনার ঘোড়ার গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ি কিন্তু যাবে না। তো ওই ঘোড়ার গাড়িতে করে আমরা ওই রসুলপুর গ্রামে গেলাম। যাওয়ার পরে আমি দেখি প্রত্যেকটা বাড়িতে, সবচেয়ে বেশি আমাকে ভালো লাগলো, প্রত্যেকটা বাড়িতে কম বেশি দু একটা করে মানে ঘোড়া আছে, তো একটা করে ঘোড়া আছেই। তো তা বাদেও প্রত্যেকটা বাড়িতে দুই একটা করে নিম্নে তিনটে গরু আছে, তারপরে ছাগল আছে, তারপরে হাঁস মুরগি পালে, তারপরে দেখা গেল যে ওরা ওই যে কবুতর পালন করে। তো আসলে আমার ওই যে গরু পালন করা, তারপরে গৃহপালিত যে ধরনের পশু পাখিগুলো পালন করা থাকে, এগুলো আমি দেখি, তো সবসময় এগুলো আমি করিও। কতটা আনন্দ হচ্ছে সেটা আমি বুঝতে পারছি। আসলে আগে কখনো আমি এভাবে চরে ঘুরতে আসিনি, এবার আমার ফার্স্ট ঘুরে আসা এবং আমি নিজে ঘুরছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি নেই চরে। প্রত্যেকটা বাড়িতে কম বেশি দু একটা গরু বকরি ঘোড়া প্রত্যেকটা বাড়িতেই কম বেশি একটি করে ঘোড়া পাবেনই, কারণ এখানে টাকা উপার্জনের অন্যতম মাধ্যমই হচ্ছে হলো ঘোড়া। আর এছাড়াও তাদের কিছু নিজেদের মালসামানা বহনের কাজে সাধারণত ঘোড়া ব্যবহার করে থাকে এই চরগুলোতে, কারণ এখানে অত্যাধিক বালুর কারণে গাড়ি ঘোড়া তেমন চলতে পারে না, তারা মাল বহনের জন্য ঘোড়া ব্যবহার করে থাকে। কত দূর থেকে জমি এগুলো ঘেরা থাকবে, যে একটা বাড়ির বাউন্ডারি থাকবে, এ ধরনের কোনো বাউন্ডারি তাদের কাছে কিন্তু নেই, আমি দেখলাম যেটা। তো ওই দিক দিয়ে মানে বাইরের গ্রামটা শুধুমাত্র 10 থেকে 15টা বাড়ি মিলে একটি গ্রাম। তো ওই গ্রামের বেশিরভাগ পুরুষেরা বাইরে থাকে, অনেকে ঢাকাতে, মানে ওদের তো অভাবী সংসার, ওরা ধরেন নিজেদের বাচ্চাদেরকে তারপরে টাকা উপার্জনের জন্য ওরা বেশিরভাগ ছেলেগুলো বাইরে থাকে, বাইরে কাজ করে, আর মেয়েগুলো সাধারণত বাড়িতে থাকে এবং বাড়ির কাজগুলো করে, যেমন হাঁস মুরগি দেখাশোনা, বাচ্চা লালন পালন করা সহ, তা এইগুলো কাজ তারা সাধারণত করে থাকে। আর ওখানে গিয়ে একটা জিনিস সবচেয়ে বেশি বুঝলাম, সেটা হচ্ছে যে তাদের ওখানকার যে ছেলেগুলা বা পুরুষগুলা বাড়িতে থাকে তাদের টাকা উপার্জনের অন্যতম মাধ্যম হচ্ছে যে ঘোড়ার গাড়ি। ওরা ওই যে নদীর এ পাশে এসে বসে থাকে, থাকার পরে আপনারা হয়তো যখন বালাসীর ঘাটের ও পাশ থেকে যখন নৌকাতে করে যখন এ পাশে আসবেন, এ পাশে আসার পরে যদি আপনারা গ্রামটা দেখতে চান, মানে গ্রামটা যে এতই সুন্দর, এই যে ভিডিওতে দেখেন যে আমি সাইড থেকে গ্রামের এক পাশ থেকে অনেক দূর থেকে আমি এই গ্রামের ফুল সিনারিটা নেওয়ার চেষ্টা করেছিলাম। তো এত সুন্দর যে আপনি গ্রাম দূরে থেকে দেখলে আপনাকে মন চাইবে যে আপনি গ্রামে ঢোকেন একবার। তো যখনই আপনি ঢুকতে চাইবেন তো তারা ওই ঘোড়ার গাড়িতে করে দেখা যায় যে আপনাকে গ্রামে আনবে, আনে পৌঁছে দিয়ে যাবে। তো আপনারা যদি কখনো কোথাও ঘুরতে চান, আসলে চর অঞ্চলটা আমরা ঘুরি মানে আমাদেরকে ভালো লাগে, এটা আমরা আনন্দের জন্য করি। আবার যারা ওখানে মনে করেন যে থাকে তাদের যে নিজেদের কি কষ্ট তারা নিজেরাই বোঝে, কারণ 1 কিলোমিটার থেকে 2 কিলোমিটার পথ অতিক্রম করে তাদেরকে বাজারে আসতে হয়। ন্যূনতম আপনাকে 2 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। কারণ আর ধরেন আপনি ভারী কিছু কিনলেন, তখন আপনাকে ঘোড়ার গাড়িতে করে আনতে হবে। তাদের ধরেন প্রত্যেকটা বস্তা বা ওজন জাতীয় যে ধরনের জিনিসগুলো, এগুলো আপনাকে আনতে হলে অতিরিক্ত টাকা ব্যয় করতে হবে। মানে আপনি যদি বাজার থেকে কোনো কিছু যদি নিজের বাড়িতে আনতে চান তো তাহলে আপনাকে অতিরিক্ত টাকা ব্যয় করতে হবে। যেমন আপনি হাট থেকে কিনলেন, কিনে নৌকাতে উঠলেন, নৌকাতে ভাড়া দিতে হবে, আপনার নিজের জন্য ভাড়া আলাদা দিতে হবে। আবার ধরেন যে আপনি বাড়িতে নিয়ে যাবেন ঘোড়ার গাড়িতে করে, সেটারও টাকা আপনাকে আলাদা দিতে হবে। এরপরে আপনি আবার ধরেন কোনো আত্মীয় স্বজন আপনার বাড়িতে আসলো, মানে তাড়াতাড়ি করে যে কিছু একটা আনবে, সবার তো আর অর্থ সম্বল এক নয়। এখানে তারপর বিদ্যুতের সমস্যাটা হচ্ছে সবচেয়ে বড় একটা সমস্যা। এখানে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় বিদ্যুতের পরিবর্তে সোলার প্যানেল। সোলার প্যানেল ব্যবহার করে তারা বিদ্যুতের চাহিদাটা মেটায়। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি এ ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।